আমি জানি আমার মন খারাপের রাতে কোনো নক্ষত্র আকাশে ওঠে না, কোনো নক্ষত্র দৌড়ে দৌড়ে দুঃখ, ক্লান্তি ও হতাশার সাথে কানামাছি খেলে না। আমার মন খারাপের রাতে জোনাকিরা কেন আলো জ্বেলে না? কেন রাতের বেলায় ভাওয়ালজংশনে হলুদ হলুদ ট্রাম নিয়ে সাইরেন বাজায় না মহুয়া এক্সপ্রেস? আমি আজ সব জেনে গেছি। আমি জেনে গেছি কেন আমার পাঞ্জাবির বোতাম লাগাতে কষ্ট হয়, দর্জি কেন বুক পকেটে সেলাই মেরে দেয়, কে চশমার কাঁচে ঘোলাটে থুথু লাগিয়ে দেয়। আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি কেন জ্বর এলে বুকের ভেতর চিনচিন ব্যথা নিয়ে তোমার ফুজিফিল্ম স্টুডিওর অ্যালবাম দেখি, কেন ক্ষুধা ও শ্রান্তিরহিত প্রশ্নবোধক পুঞ্জীভূত হচ্ছে আমার খাটের তলায়। একটা লাল বিড়াল আমাকে ধাওয়া করছে সতেরো বছর ধরে। দুপুর হলেই চোখে সে রোদ চশমা লাগিয়ে ভয় দেখায়। দৌড়াতে দৌড়াতে আমি পাড়ি দিয়ে ফেলেছি সাইবেরিয়া, প্যালেস্তাইন, আরব আমিরাত। যুদ্ধ কবলিত শহরে আমি পাচ্ছি পরম সুখ, আর ভুলে যাচ্ছি দশম শ্রেণীর সেই করুণ বছরের কথা। আচ্ছা, এসব আনন্দের কথা বাদ, আমি আজ শুধু বেদনার কথা বলবো। বলবো দশম শ্রেণীর ঘটনা, যার কথা মনে পড়লে আমি আজও ইউনিফর্ম পরে আয়না খুঁজতে হয়ে যাই ব্যতিব্যস্ত। অথচ অথচ আয়না দেখি না, সারা শহর জুড়ে মার্বেল আকৃতির দুটো লেন্স খুঁজি। আমি আজ শুধু দুঃখের কথাই বলবো রেহনুমা, খবরের পাতায়, জংশনের টিকেটে, খেলার পোস্টারে, শহরের সবচেয়ে বড় প্রেসে বড় বড় অক্ষরে ছাপাবো শুধু বেদনার কথা। আমি শুধু দুঃখই বলবো। আর তাছাড়া আমি তো গৌতম বুদ্ধ নই যে বিনা দোষে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি হয়ে আদালতে কসম করে বলবো পৃথিবীর সকল মানুষ সুখী হোক। আমার দুঃখ লাগে, আমার দুঃখ লাগে।